মূলত কেমন ছেলে চান আপনি?
আমি তো একটা বয়স্ক লোক।
বয়স্ক লোক চান।
হুম।
তা আপনার বয়স কত?
আমার বয়স বিশ।
বিশ বছর।
হুম।
কেমন বয়স্ক মানুষ চান?
এই যে চল্লিশ পঞ্চাশ, হয়তো বিয়া শাদি করে বউ মারা গেছে কি বউ চলে গেছে, সেই রকম লোক হইলে আমার সমস্যা নেই।
হুম
আর যদি বউ বাচ্চাও থাকে, সে যদি ঠিক থাকে তো সব কিছুই ঠিক।
হুম।
হুম।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
ভালো আছেন না?
হুম।
তা আপা প্রতিবেদনে আসছেন কেন?
ভাই প্রতিবেদন আইছি কষ্ট করে একটা মনের মানুষের জন্য।
কষ্ট করে একটা মনের মানুষের জন্য।
হুম।
তো মনের মানুষ প্রতিবেদনে পাওয়া যায়, এমনি পাওয়া যায় না?
এরকম তো পাওয়া যায় না, পাইলেও মানুষের বিয়া শাদি করতে আইলে টাকা পয়সা চায়, যৌতুক চায়, তা টাকা পয়সা দিব কই? মানুষের বাড়ি কাজ করি সেলাই মেশিনে, তা টাকা পয়সা কই পাবো?
হুম
মানুষে চায় টাকা পয়সা বাড়ি গাড়ি সাজাইতে, তো বাড়ি পামু কই, সাজাই দেবো কোত্থেকে?
হুম।
লোকের বাড়ি কাজ করে খাই। কোন প্রতিবেদন আইছি যে আমার কষ্ট দুঃখটা বুঝে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, এরকম একটা লোক পাইলে বিয়া শাদি করবো।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি। এখন পরিবারে কে কে আছে বললেন?
আমার পরিবার, আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আম্মু আর ছোট ভাই আছে।
হুম।
হুম। তো কোথায় থাকেন, বাড়িটা কোথায় আপনার?
আমার বাড়ি হয়েছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ বাড়ি।
হুম।
হুম। আচ্ছা, তাহলে বিয়ের ক্ষেত্রে মূলত কেমন ছেলে চান আপনি?
আমি তো একটা বয়স্ক লোক।
বয়স্ক লোক চান।
হুম।
তা আপনার বয়স কত?
আমার বয়স বিশ।
বিশ বছর।
হুম।
কেমন বয়স্ক মানুষ চান?
এই যে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম একটা মানুষ পেলাম বিয়া শাদি করবো।
তা আপনার বয়স মাত্র বিশ বছর বয়স, আপনি চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক মানুষ কেন বিয়ে করবেন?
চল্লিশ পঞ্চাশ বয়সে মানুষ বিয়া করলে সে কখনো ছেড়ে যাইবে না।
ছাইরে যাব না।
হুম।
তা বয়স্ক মানুষ বিয়ে করলে ছাইরে যান আর কম বয়সে যায়?
না, কম বয়সে জায়গা আমার থেকে সুন্দরী মানুষ মেয়ে পালে ছেড়েও চলে যাইতে পারে, এর জন্য।
হুম, তাই?
হুম।
হুম
আর আমি তো একটা বয়স্ক লোক, যা জীবন আমার পাশে থাকে, কখনো ছেড়ে না যায়, পর্দাভাবে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এরকম একটা মানুষ চাই আমি।
হুম। কেন বয়স্ক লোকের প্রতি এত আকর্ষণ কেন আপনার?
এরকম দেখছি যে মানুষ বয়স্ক লোকের কাছে বিয়া শাদী বসে থাকে, তারা ছেড়ে না দেয়, বউদের ভালোবাসে অনেক।
বৌদির অনেক ভালোবাসে।
হুম, তাদের বউদের যত্ন নেয়।
তা আপনার অনেক ভালোবাসা দরকার।
হ্যাঁ, তো মাসিক স্বামী স্ত্রী বিয়া শাদী যা করবো তার ভালোবাসা দরকার হইব না?
হুম হুম। কি এমনও তো যে কি বা বউর যত্ন নিতে পারে না?
এটা পারে কম কই, এটা না। এখন বিয়া শাদী হইলে তখন তার সাথে সেটা বোঝাপড়া হইব, এটা তো অন্য মানুষের লগে বোঝাপড়া হইব না।
না না না, তা তো অবশ্যই।
কারণ বিয়া শাদী হইলে তার লগে সব কিছু হইব।
হুম হুম, না তা তো অবশ্যই।
হুম।
না, এর আগেও তো আপনি প্রায় প্রতিবেদন আমি দেখছি যে আহ, আপনি একটু বয়স্ক মানুষই বিয়ে করতে চান।
হ্যাঁ, আমি আগে আইছিলাম প্রতিবেদনে, মনের মানুষ পাইনি আমি।
হুম। বয়স্ক মানুষ পান নাই?
না, বয়স্ক লোক পাইনি। আর মাঝে মাঝে ফোন দিয়ে বাজে কথা বলে।
বাজে কথা বলে।
হুম।
হুম।
খারাপ কথা বলে, এর লেগে কথা বলি না। আর আমি চাই যে আমার সাথে কথা বল, কথা বলবে, খারাপ কথা যেন না বলে।
খারাপ কথা, খারাপ কথা।
আমার যে জীবন সঙ্গী হবে আমি তারই সব কিছু বলবো।
হুম, বুঝতে পারছি।
হুম।
তো খারাপ কথা কি ধরনের খারাপ কথা বলে বলেন?
খারাপ ধরনের অনেক কথাই বলে, এখন তার ভিডিওর মধ্যে বলা যায় না যে আমার জীবন সঙ্গী হবে আমি তারা সব কিছু ভেঙে চুরে বলবো।
হুম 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 হুম, বুঝতে পারছি।
হুম।
আহ, তো আসলে বয়স্ক মানুষ হয়তো তার দেখা যায় তার আর একটা বিয়ে হয়েছে বা সতীনের কাছে।
সে যদি বিয়া শাদি করে, হয়তো বিয়া শাদি করে বউ মারা গেছে কি বউ চলে গেছে, সেই রকম লোক হইলে আমার সমস্যা নেই।
হুম
আর যদি বউ বাচ্চাও থাকে, সে যদি ঠিক থাকে তো সব কিছুই ঠিক।
হুম।
হুম।
বুঝতে পারছি। আপনি আপনার স্বামীর জন্য কি করতে পারবেন?
আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে পারবো।
সবকিছু করতে, সবকিছু বলতে বলেন তো?
হুম। সব কিছু বলতে এখন ভিডিওর মধ্যে তার বলবো না, যে আমার স্বামী হবে তখন তারা সব কিছু বলবো।
হুম হুম, না বুঝতে পারছি যে এটা তো আসলে সবাইকে বলাও যায় না।
হুম। না, এটাকে আর ভিডিওর মধ্যে বলা যাবে?
না না না, এটা ভিডিওতে বলাও যায় না।
আমি চাই যে আমার স্বামী হইবে, আমার জীবন সঙ্গী হবে, যে হবে আমি তারাই সব কিছু বলবো।
হুম হুম হুম, বুঝতে পারছি।
হুম।
তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন। হ্যাঁ, কি যেন নাম বলছিলেন?
হ্যাঁ, আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো। নূপুর।
নূপুর। আহ, দেন তো আপনার ফোন নাম্বারটা দেন। হুম, বন্ধুরা, কথা বলছিলাম নূপুর আপার সাথে, শুনছিলেন আহ, তার বিষয়ে বিস্তারিত, তিনি কেন প্রতিবেদনের সামনে আসছে এবং তিনি প্রতিবেদনে কি চায় সে বিষয়গুলো তার থেকে শুনছিলেন। যে তিনি এর আগেও আহ, যেমন এই ঠিক এমনই একটু বয়স্ক ধরনের পাত্র তিনি চেয়েছিলেন, কিন্তু আসলে আহ, সেই তার মনের কাঙ্ক্ষিত সেই বে- আহ, পছন্দের মানুষকে তিনি পাননি বলে আবারও তিনি প্রতিবেদনে আসছেন। তো আপনারা তার সাথে যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকেন, অনেক সময় আছেন অনেক বয়স্ক মানুষরা এমন কম বয়সী পাত্রী পছন্দ করে থাকেন, কম বয়সী আহ, মেয়েদের বিয়ে করতে চান, তো সে ধরনের ছেলেদের উদ্দেশ্যেই বলবো বা পাত্রদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন, এই নাম্বারে আহ, তাকে ফোন দিবেন। আহ, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি ভাই, এক না দুই সিম?
দুই।
দুই। আহ, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে আহ, সরাসরি কথা বলবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double eight five eight three one two seven two. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক আট আট পাঁচ আট তিন এক দুই সাত দুই। এই ছিল নূপুর আপার ফোন নাম্বার। আপনার এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর ভালো থাকেন আপনি। হ্যাঁ, ওকে।
আচ্ছা ভাই, আপনার ভালো থাকবেন।